বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট হয়ে আমিনুল ইসলাম বুলবুল একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। এবার আমিনুল ইসলাম বুলবুল বলেন, দলে থাকতে হলে সকল প্লেয়ারদের ভালো পারফরমেন্স করতে হবে, না হলে যে প্লেয়ারই হোক তাকে দল থেকে বাদ দেওয়া হবে। এর প্রেক্ষিতে বুলবুল বলেন, বাংলাদেশ ক্রিকেট দলে হার্ড হিটারের সমস্যা দূর করতে তৌহিদ হৃদয়কে দল থেকে বাদ দিয়ে সাব্বির রহমানকে দলে অন্তর্ভুক্ত করা হবে। এবং তিনি আরও বলেন, বাংলাদেশ ক্রিকেটকে ভালো করতে হলে দলে সাকিব আল হাসানকে দরকার, তাই অতি শীঘ্রই সাকিবকে দলে অন্তর্ভুক্ত করা হবে। বিসিবির নতুন সভাপতি হয়ে এমন কঠিন কঠিন সিদ্ধান্ত নেন আমিনুল ইসলাম বুলবুল। বেশ কিছুদিন আগে বিসিবি সভাপতি থেকে ফারুক আহমেদকে বহিষ্কার করে বাংলাদেশের সাবেক অধিনায়ক বুলবুলকে নতুন সভাপতি করা হয়। তিনি সভাপতি হওয়ার পর থেকেই বাংলাদেশ দলে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। গত কয়েক বছর ধরে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা তেমন ভালো যাচ্ছে না। বাংলাদেশি ক্রিকেটারও তেমন ভালো পারফরমেন্স করতে পারছে না। ক্রিকেটারদের এমন পারফরমেন্সে বুলবুল বলেন, বাংলাদেশ ক্রিকেটের এখন সময় খারাপ যাচ্ছে, তবে বাংলাদেশ ক্রিকেটকে উন্নত করতে যা যা প্রয়োজন তাই করব। তিনি বলেন, বাংলাদেশের কয়েকজন প্লেয়ার খারাপ পারফরমেন্স করেও কিভাবে এখনও দলে রয়ে গেছে তা তিনি বুঝতে পারছেন না। তিনি আরও বলেন, দলে যারা যারা ভালো খেলবে তারাই দলে থাকবে। সাকিব আল হাসান দলে থাকবে কিনা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, অবশ্যই সাকিবকে আমাদের দরকার। সাকিব যখনই ফিট থাকবে এবং ভালো পারফরমেন্স করবে তখনই তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়াও দলের হার্ড হিটারের সমস্যা দূর করতে সাব্বির রহমানকে দলে রাখা হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, সাব্বির রহমান ও সাকিব আল হাসানকে দলে রাখা হলে কি ভালো হবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ক্রিকেটের সকল আপডেট নিউজ তাড়াতাড়ি পেতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।